আজকে যে ব্যবসাটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে আপনার মাল্টিপারপাস যে আপনারা যেই সব জিনিসগুলো আপনারা যেগুলো ইউজ মানে প্রোডাক্টগুলো আমরা যেগুলো ব্যবহার করি সেগুলোই কিন্তু আপনারা কী করে তৈরি করছেন তার উপরে কিন্তু আমরা ব্যবসাটার কথা বলতে চলেছি। তো জিনিসগুলো কি কি, তো সেইটাই আমরা দেখে নেব।
হুম,
যেগুলো আপনার নামকিনের ক্ষেত্রে বলুন বা আপনার হচ্ছে গিয়ে কোনো আপনার ছাতু বেসন যেগুলো আমরা প্যাকেজিং করি সেই সব মেশিনের কিন্তু আমরা কি করে করি প্যাকেজিংটা সেই সবই কিন্তু আমরা মেশিনটা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জিনিস কিন্তু আমরা সেটা গোটা মশলা বলুন বা যাবতীয় আপনার যে কোনো জিনিস আমরা প্যাকেজিং যেগুলো করি সেই সেই মেশিনে কিন্তু দেখাবো যে কি করে আপনার প্যাকেজিংটা করা হচ্ছে।
এটা কি চেন আকারে প্যাকেজিং যে হয়,
চেন ওয়াইজ যেগুলো আমরা দেখি যে আপনার চেন ওয়াইজ যে আপনার যে আপনার চিপস কুরকুরে, হ্যাঁ হ্যাঁ ওই রকমই আপনার প্যাকেজিং আপনার হবে, করতে পারবেন।
মানে দোকানে আমরা দেখি চিপসের প্যাকেট যেগুলো ঝুলতে দেখি, মশলার প্যাকেট ঝুলতে দেখি, সেইগুলো আমরা করতে পারবো। কোন সেই মেশিনের মাধ্যমে আমরা করতে পারবো?
তো দেখতেই পাচ্ছেন এখানে যে আপনার মেশিনটা রয়েছে এটা হচ্ছে আপনার fully automatic pouch packaging machine.
আচ্ছা,
এই মেশিনেই কিন্তু আপনারা চেন ওয়াইজ আপনারা প্যাকেজিং করতে পারবেন। এখানে আপনার একটা হপারটা আপনার বসানো, এখানে আপনার হপার বসবে, এখানে আপনার যে পিপিটা, পিপির যে রোলটা সেই রোলটা আপনার বসিয়ে দেবেন, নিজে থেকে কিন্তু আপনার প্যাকেজিং হয়ে কিন্তু আপনার জিনিসটা প্রোডাকশন হয়ে যাবে,
মানে এতেই আমরা ফুল প্রোডাক্ট দেবো আর একদিক থেকে প্যাকেট হয়ে লম্বা লম্বা চেন হয়ে বেরোতে থাকবে।
চেন হয়ে কিন্তু আপনার এই মেশিনেই বেরাবে।
তাহলে প্যাকেটের ওপর যে আমরা ব্যাচ নাম্বার, এক্সপায়ারি ডেট এইগুলো যে অ্যাড হয় সেইগুলো কি অটোমেটিক
সেগুলো সম্পূর্ণ আপনারা নাইট্রোজেন ব্যাচ কোড দিয়ে কিন্তু আপনারা এই মেশিন, হ্যাঁ সব কিছু আপনারা কিন্তু করতে পারবেন।
নাইট্রোজেন গ্যাস ফিলিং প্যাকেটও করতে পারবো? এই মেশিনে কি লিকুইড প্যাকেট হতে পারে?
লিকুইডও আপনারা প্যাকেজিং করতে পারবেন, সে সেটা আপনার যে কোনো জিনিস আপনারা যে আপনারা হচ্ছে কি যে কোনো আপনার লিকুইড, আপনি যদি দুধ আপনি প্যাকেট, তেল, যেসব আপনার লিকুইড আপনার সেগুলোও কিন্তু আপনারা প্যাকেজিং করতে পারছেন।
এই ধরনের মেশিন যেমন তেল, দুধ, হ্যাঁ সেগুলো প্যাকেট করতে পারবো। এই যে পাউচগুলো হবে তাতে আমরা কত গ্রাম থেকে কত গ্রাম পর্যন্ত প্যাকেজিং করতে পারবো?
দেখুন এগুলো ডিপেন্ড করছে যে আপনার কত থেকে কত গ্রাম নেন তার উপরে আপনার দামটাও ডিপেন্ড করছে। আপনার এক থেকে আপনি দশ গ্রাম করতে পারবেন বা আপনার দশ থেকে আড়াইশো গ্রাম করতে পারবেন, পাঁচশো থেকে এক কেজি করতে পারবেন, যেরকম আপনারা চাইবেন সেরকমই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মেশিন পেয়ে যাবেন।
সেরকম মেশিন আছে এবং মেশিনে আমরা সেই ওয়েটটা সেট করে দিলে মেশিন অটোমেটিক ওয়েট করবে আর প্যাকেট করবে।
হ্যাঁ, ওয়েট করে আপনার প্যাকেজিং হবে।
বাহ, খুব সুন্দর তাহলে মেশিন অটোমেটিকভাবে ব্যবসা করবার জন্য।
হ্যাঁ,
এই মেশিনটা তো দেখতে খুব একটা বড় নয়, মানে উঁচু লম্বা, কিন্তু খুব একটা জায়গা ঘরে লাগবে না।
খুব একটা জায়গা লাগছে না, আপনার যে কোনো একটা ছোট জায়গায় কিন্তু আপনারা এই মেশিনটা বসিয়ে আপনারা কিন্তু অপারেট করতে পারবেন। এটার জন্য যে আপনাকে আলাদা করে আপনার স্পেস করতে লাগবে বা আপনার ইলেকট্রিক টানতে লাগবে সেসব কোনো কিছুই না। এটা কিন্তু আপনার বাড়ির টু টোয়েন্টি লাইনেই কিন্তু আপনি এই মেশিনটা অপারেট করতে পারবেন। এটার জন্য আপনার কিন্তু ফোর ফর্টি লাইন লাগছে না, আর খুবই একটা ছোট জায়গার মধ্যে কিন্তু আপনি মেশিনটাকে আপনি বসিয়ে অপারেট করতে পারবেন।
আর এই মেশিনের একটা বড় প্লাস পয়েন্ট হলো যে আমি যেটা ইচ্ছা প্রোডাক্ট বানাতে পারবো,
হ্যাঁ, এইটা হচ্ছে সব থেকে বড় ফ্যাসিলিটি যে আমরা যে কোনো জিনিস সেটা লিকুইড ফর্মে বলুন বা আপনার গোটা মশলা পাউডার হোক গোটা হোক, সে সব কিছু জিনিস কিন্তু আপনারা প্যাকেজিং করতে পারবেন।
পাউডার হোক গোটা, হ্যাঁ মানে জাস্ট হোলসেল মার্কেটে যাব, বস্তা করে কাঁচামাল বা র মেটেরিয়াল যেটা প্যাক করতে চাই নিয়ে আসবো।
শুধু নিয়ে আসতে লাগবে এগুলো, এই মেশিন আপনার কিন্তু প্যাকেজিং করে আপনার পুরো জিনিসটা রেডি করে দেবে।
আচ্ছা, এতে যে পিপি প্যাকেট যেটা লাগে, যেটা রোল হয়, সেই প্যাকেটগুলো আমরা কোথা থেকে পাবো?
হুম, পিপি আপনারা কোথা থেকে পাবেন কি না পাবেন সেগুলো কিন্তু সম্পূর্ণ আমরা আপনাকে গাইড করে দেবো যে আপনি কোথা থেকে পিপিগুলো আপনারা পাবেন কি না পারবেন।
এবং সেখান থেকে আমরা নিজেদের নামের ব্র্যান্ডের প্যাকেট ছাপাতে পারবো,
আপনারা নিজস্ব ব্র্যান্ড আপনারা কিন্তু করে নিতে পারবেন, আমরা এই সম্পূর্ণ গাইড করে দেব।
সেটা আপনারাই গাইড করে দেবেন। এই মেশিনটা কিভাবে চলবে সেই ট্রেনিংও আপনারা দেবেন।
মেশিনের আপনার ছোট থেকে বড় যেই মেশিন নিন না কেন আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনাকে সম্পূর্ণ ট্রেনিং প্রোভাইড করে দেখিয়ে দিয়ে আসবে যে মেশিন আপনারা কী করে অপারেট করবেন কি না করবেন।
এটা কোথায় ট্রেনিংটা হবে?
আপনারা যেখানে মেশিন বসাবেন সেখানেই আপনাকে ট্রেনিং দেওয়ার জন্য আপনার লোক চলে যাবে, সেখানেই আপনার টেকনিশিয়ান যাবে।
মানে আমি আমার বাড়িতে কারখানা করছি, সেখানেই কিন্তু আমাকে টেকনিশিয়ান ট্রেনিং দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখি, মেশিনগুলো স্টার্টিং কত থেকে হয়ে থাকে
মেশিনের আপনার স্টার্টিং আগেই আপনাদেরকে বলেছি, যেরকম আপনারা ক্যাপাসিটির মেশিন নেবেন তার উপর ডিপেন্ড করছে আপনার দামটা। আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে হচ্ছে আপনার দেড় লাখ টাকা থেকে। এইবারে আপনারা যত গ্রাম আপনার আপনার পাঁচশো থেকে এক কেজি বলুন বা দশ থেকে আড়াইশো বলুন বা এক গ্রাম থেকে দশ গ্রাম বলুন, এবারে ডিপেন্ড করছে আপনারা কত থেকে কীরকম পেয়ে যাবেন।
এবং সেটা কোন মেশিনের কেমন দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কথা, অথবা এখানে এসে এখানে এসে ভিজিট করে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে আপনারা কন্ট্যাক্ট করুন বা এখানে এসে আপনারা যদি ভিজিট করতে পারেন তো খুবই ভালো, আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইড করে নেব।
এই যে দামগুলো আপনি বলছেন, এগুলো কি একদম ফিক্সড প্রাইস থাকে, কোনো ডিসকাউন্ট?
না, এইগুলো এইগুলোর ওপরে আমি যে প্রাইসগুলো বলছি এইগুলোর ওপরে কিন্তু আপনার ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, আমরা তাহলে তার জন্য এখানে এসে কথা বলতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই।
কেউ যদি চায় লোন নিয়ে ব্যবসা করতে, সেরকম সুযোগ কি অ্যাভেলেবেল আছে?
দেখুন, কেউ যদি মনে করেন যে আপনারা লোনের ওপরে আপনারা মেশিনটা আপনারা নিতে চাইছেন, তো সেক্ষেত্রে আমাদের এখানে আপনারা এসে কথা বলুন। লোন পারপাস আমরা কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টস আপনাদেরকে রেডি করে দেবো, ব্যাংক কোটেশন আমরা রেডি করে দেবো। আপনার নিয়ারেস্ট যে ব্যাংক আছে সেই ব্যাংকে গিয়ে আপনাকে কথা বলতে লাগবে যে আপনার লোন প্রসিডিওর কীরকম কী হবে, সেগুলো সম্পূর্ণ কিন্তু আমরা গাইড করে দেবো,
আচ্ছা, এবং কিভাবে কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে কীরকম মার্কেট আছে, মার্কেটে কিভাবে সেল করতে হবে, মার্কেটিং কিভাবে করলে ভালো হয়, আপনাদের আমরা আপনারা গাইড করে দেবেন, তাই তো?
সেগুলো সম্পূর্ণই আমরা আপনাদেরকে গাইড করে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তার মানে এই ব্যবসাটা এমন একটা ব্যবসা হতে চলেছে যে ব্যবসাটা কিন্তু হেডেক ফ্রি। মানে আমার যেই মার্কেটে যখন যেটা ডিমান্ড থাকবে আমি তখন,
বারো মাসে এটা কিন্তু আপনি বারো মাসে যেরকম আপনার সিজন ওয়াইজ, এটা কিন্তু আপনার এমন না যে আপনার সিজন ওয়াইজ আপনি ব্যবসাটা করছেন যে এই ব্যবসাটা করলে পরে আপনার পরের সিজনে আপনি এই ব্যবসাটা করতে হবে, এরকম কোনো কিছু না। আপনি কিন্তু বারো মাস, হ্যাঁ বারো মাস আপনারা কিন্তু প্যাকেজিং আর বিভিন্ন ধরনের, শুধু যে একটা আপনি প্যাকেজিং করছেন সেটা না, আপনি বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনি প্যাকেজিং এই মেশিনে করতে পারছেন।
প্লাস এত রকম প্রোডাক্ট আছে। আচ্ছা, যাই হোক, সম্পূর্ণ ভিডিওতে অনেক কিছু তথ্য জানলাম আপনার থেকে, আপনাকে অনেক ধন্যবাদ। এর বেশি তথ্য জানা হলে।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে এই ভিডিওটা আপনার যে এতক্ষণ ধরে আপনারা দেখছেন। আপনারা এর থেকেও বেশি কিছু আপনারা জানার হলে পরে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলেই পরে আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবো। কারণ আমরা নিজেরাও জানি যে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে এত কিছু বলা যায় না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। আপনারা কিসের উপরে ব্যবসা করলে পরে আপনারা মাস গেলে একটা হিউজ অ্যামাউন্ট আপনারা আর্ন করতে পারবেন, সেগুলো সম্পূর্ণ আমরা গাইড করে দেবো।